বিয়ের মার্কেট, ঘোরাফেরা, বাহিরে রাত করে বাড়িতে ফেরা, সব কিছু মিলিয়ে মা ছেলে প্রচণ্ড অসুস্থ, যার কারণে সব কিছু এলোমেলো হয়ে গেছে। গতকালকে মার্কেটিংয়ের ভিডিও দেওয়ার পরে, কেনাকাটার ভিডিও দেওয়ার পরে অনেক আপু ভাইয়ারা কমেন্ট করছিল যে কার বিয়ে আর কার জন্য কেনাকাটা করছি বিয়ের ভিডিও দেওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে নেন জানতে হলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসলে বিয়ের মার্কেটে কেনাকাটা করে ফিরতে ফিরতে দেখা গেছে রাত্র দশটা বেজে গেছিলো। আর এদিকে ইলহাম যে এতটা অসুস্থ হয়ে যাবে বুঝতেও পারি নাই কখন যে এমন হলো, যার কারণে সকালবেলা আমরা হসপিটাল যেতে হয়েছে ইলহামকে নিয়ে। ইলহামের পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, ইলহামের পায়ে ফুচকা পড়ে গেছে। আর ওর বাবা চাইছিল ওকে দাঁড়া করার জন্য, ও আসলে পা মাটিতে রাখে না, এমন একটা অবস্থা হয়েছে। আর আজকে ইলহামকে ডক্টর চেঞ্জ করে দেখাইছি। ইলহামের যখন জিরো থেকে মানে জিরো বয়স ছিল তখন থেকে ইলহামকে চার বছর পর্যন্ত, এখন রানিং চার বছর চলে, একটা ডক্টরই দেখাইছি। আর এখন ডক্টর চেঞ্জ করে দেখায় নিলাম। আর এদিকে ডক্টর দেখানোর পরে ইলহামকে আবার মার্কেটে নিয়ে গেছিলাম জুতা কিনে দেওয়ার জন্য। আসলে বলছিলাম যে আমি বুঝতে পারি না ইলহাম এতটা অসুস্থ হয়ে যাবে। ইলহামকে আমি আমরা যেহেতু বিয়ের কেনাকাটা করতে গেছিলাম সকাল থেকে আসলে রাত্র পর্যন্ত লোপার পরে রেখে দিছিলাম, যার কারণে ইলহামের পায়ে অনেক ফুচকা পড়ে গেছে। তার জন্য নর্মালি এক জোড়া জুতা কিনে দিছিলাম, তারপরও আমার বাবাটা হাঁটতে পারে নাই। আর বিয়ের ভিডিওটা ছিল কয়েকদিন আগের, আর এখন আমি কয়েকদিন পরে এডিট করে ভয়েস দিচ্ছি। আর দেখা গেছে সব কিছু মিলিয়ে আসলে বাড়িতে থাকলে ভিডিও তেমন একটা করা হয় না, হয়তো ভাবি গেলে অনেক ভিডিও করব বা অনেক কিছু দেখাবো, কিন্তু এত অলসতা থাকে আমার ভিতরে, দেখানো হয় না। তো সব কিছু শেষ করে আমরা সেন্টারে চলে গেছিলাম। বিয়েটা হয়েছিল সেন্টারে, এটা হচ্ছে দ্বিতীয় তলায়। নিচের তলায় আসলে দোকান ছিল, একটা রেস্টুরেন্ট ছিল, আর দ্বিতীয় তলায় হচ্ছে বিয়ের অনুষ্ঠান করা হয়। তো ওখানে গিয়ে আমরা সরাসরি বউয়ের সাথে খাবারটা খেতে বসে গেছিলাম। আমরা যখন গেছিলাম তখন প্রায় তিনটা বেজে গেছে। এর আগে আফুরা অনেকবার ফোন দিছিল, সবারই একটা টেনশন ছিল ছিল যেহেতু ইলহাম অসুস্থ ছিল। আর এদিকে ঠান্ডায় আমারও গলা ব্যথা, গলা বসে গেছে, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে, এমন একটা অবস্থা। যাই হোক, খাবার দাবার শেষ করে আমরা এখানে বউয়ের কাবিনে সই করা ছিল। কাবিন আসলে হয় নাই, ইস্টাম বলতে পারেন, ইস্টামে সই নিচ্ছিল। আমাদের বউয়ের বয়স এখনও কিছুটা বাকি আছে, তো বাকিটা হয়তো কমপ্লিট করবে বয়সটা পূর্ণ হলে। বেশি দিন নাই, হয়তো কিছুদিন বাকি আছে।
তো বলছিল অনেকে যে কার বিয়ে, এটা হচ্ছে আমার মামাতো বোনের ছেলের বউ, মানে মামাতো বোনের ছেলের বিয়ে, আবার খালাতো ভাইয়ের ছেলে, মানে মামাতো বোনকে খালাতো ভাইয়ের কাছে বিয়ে দেওয়া হয়েছে, তারা দুজনেরই ছেলে। আর আমার তো নিজের আপন বলতে আপন বোন নাই, মামাতো বোন খালাতো বোন ওরা আসলে আমার আপনের মতে, ওদের সাথে আমার বন্ডিং খুবই ভালো ছিল। আর এদিকে বিয়ের পরে দোয়া পরে নিচ্ছিল সবাই। আর আমাদের বউয়ের জন্য, আমাদের নতুন কাপলদের জন্য সবাই দোয়া করে দিবেন অবশ্যই। আর বউটাকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো এ ছিল আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।